হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এখন আছি ইটলা sound sentre মোজামের বক্স বাঁধা হচ্ছে। কালকে আমাদেরও সেট আসবে। তো আজকে আমি একটু কাজ ছিল আমার রানাপাড়া কোলে সাউন্ডের গোডাউনে, তো ওখান থেকে এখানে আসলাম। এখন আমাদের গোডাউনে চলে যাবো দশঘরা। তো বক্স বাঁধা হচ্ছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। সাগর এসছে আর সব এসছে, আর গোডাউনে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমাদের তন্ময় আছে, পার্থ আছে, সব আছে। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ sound sentre বাঁধা হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ সাগর। বৃষ্টির কারণে অনেকটাই দেরি হয়ে গেল, নাহলে অনেকটা কমপ্লিট হয়ে যেত। সাগর বন্ধু আছে, ওপরে গুড্ডু আছে, আর এখান দিয়ে সব চোং ঠোং রাখা আছে, এখানে সব চোং ঠোং রাখা আছে ওই সামনের মন্দিরে।
বলছি ওখানে স্ক্রুড্রাইভার দিয়ে খুলছিলে, স্ক্রুড্রাইভার আছে এখানে, এটা খালি খুলবো বলে রয়েছে ওখানে।
না, ওখানে ছোটো স্ক্রু ড্রাইভার ছিল, টেস্টার।
টেস্টার হলেও হবে, খালি উপরে এটা খুলবো। এবার দাও না, সাগরকে বললাম।
আমি রাখি না, ওই যে ছেলেটা চোং ধরে আছে সামনে থেকে, কালো গেঞ্জি পরা, ওকে বলো। ভাই গুড্ডু ভাই, কি বলছো?
হ্যাঁ, স্ক্রুড্রাইভারটা আমার কোথায় রাখলে?
ওইখানে তো রাখলাম, ফাটা ফাটার। ও সবাই জানে, দেখানোর কিছু নেই। কালকে দেখানো হবে, কালকে। কালকে অন্যরকমভাবে একটা কিছু দেখাবো, বুঝতে পেরেছো? দেখবে শুধু, কালকে না হয়তো পরশু দিনকে। পেয়েছো পেয়েছো? হ্যাঁ, টিউনিং টেস্টার নাকি মিস্ত্রি? হ্যাঁ, বাসকে রাখলে দেখো তলার দিকে ঢুকিয়ে রাখবে, ক্যাসেট ফাঁকা করে।
সব গুছিয়ে রাখবে। প্রয়োজনে টোটাল মালটাই আমার বাড়িতে পৌঁছে দেবে, এরপরে ভ্যানে করে নিয়ে চলে যাবে। টোটাল মালটা খুলে চট তিরপল খুলে সব আমার বাড়িতে, কাপড় ফাপড় সব পৌঁছে দেবে, বাঁশটা পৌঁছে দেবে, আর প্লাইগুলো আমাদের ঘরে পৌঁছে দেবে।
কে বলছি? কি বলছে? খুলছে? আমি হ্যাঁ খুলছে, খুলছে, খুলছে।
ঝাঁপানে জল ফল হলে না প্লাই খুলে নেবে।
সেই থেকে খুলতে পারবি
এই সকালে খুলে সব মালটা বাড়িতে পৌঁছে দেবে। কাপড় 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 চট তিরপল আর প্লাই, আর বাঁশটা ওখানে
তাহলে অন্য ক্যাটাগরি হচ্ছে নাকি? বুঝতে পারছি, আমাদেরও করতে হবে তাহলে।
সকালবেলায় ওরা খুলে দিয়ে আমি নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবো।
এ যা রে, কার ডাকছে কর্তা, চলে যাও, খবর করে গেছে।
তো দেখতে পাচ্ছ সব কাজ করছে সাগর। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো টাটা বন্ধুরা, কাল আমাদের বক্স আসছে, ভিডিও আসবে, অল সেটের ভিডিও দেখাবো। টাটা।